অবশেষে মুইও মোর ভুরু দুহান খালেদা আফার নাহান আর্ট করলাম, কিন্তু এই ভুরু দুহান আর্ট করতে মোর এর পিছনে দুর্নর কষ্ট হরা লাগছে, কারণ সহজে মোর এই কালা ভুরু দুগ্গ ডাকতে আসলে না। অনেক কষ্ট করার পর মোর কালা ভুরু দুগ্গ এইবার সাদা করা লাগছে। তাই সবাই দেখি চারপাশে খালি হ্যান হ্যান ভুরু আর্ট করে ভুরু আর্ট করে। তাই মোরও শখ জাগলে আসলেই ভুরু যদি কপালের উঠে দেয় হ্যালে কেমন চিনাই। তাই হেইতে মুই একাল সুন্দর মতন মোর ভুরু দুগ্গরে যান কি দা আর্ট করবো। এই বিশাল আলের নান ভুরু দুগ্গা যে কালার কালা সহজে কোনো কিছুতে ঢাকে না। আর মোর অত মেকআপ শেকআপও নাই যে হেইতে মুই ঢাকমু। আছে খালি মোর আস থার মধ্যে একটা লোশন আর আছে একটা ফেস পাউডার। এই দিয়ে যে বুড়ো ডাহা যাইবে কি না হ্যাঁ তো আর মুই কইতে পারি না। এরপর চেষ্টা চালাই যাইতেছি, ক্রিমটা কোনো রকম মোর চোহের বুড়ুর ফে দিলাম। ও মা হ্যাঁ মা হ্যাঁ দেখে মোর বিশাল আরেল নাহার বুড়ো দুগ্গ কোনো মতেই সাদা হইতে আছে না, এককালে কালাই হইয়ে যাইতে আছে। কিন্তু এরপরও মোর চেষ্টা মুই চালাইয়েই যাইতেছি কেমনে এই দুগ্গ ডাকমু। এই দুগ্গ না ডাকলে তো আর কপালের উর্ফে ভুরু দিলে মানে চিনাইবে না যে মুই ভুরু লাগাইছি। কত কষ্ট টষ্টের পর সুন্দর মতন ওই ফেস পাউডারে ইচ্ছা মতো বুড়োর উপরে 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 দিছে। ভাই ভুরু আর্ট করা অত সহজ না। এদিকে মোর জামার কাম বারোটা বাজে গেছে আর মোর ফেস পাউডার এককালে অর্ধেক শেষ, কারণ অর্ধেকই মোর এই চোহের ভুরুর উর্ফে দেওয়া লাগছে, নাহলে তো মোর কালা ভুরু দুগ্গ মোড়ে ডাহে না। আর এসে যাই মোর কাজল, এই দেখেন মাঝে মাঝে মানে নিজের সুরের দিকে নিজেরই আশা হয়েছে যে এক কেমন চিনাই। আসলে বুড়ো থাওয়া আল্লাহর একটা সৌন্দর্য, এই বুড়ো না থাকলে হয়তো মোকে এইরকমই বেরমা দাঁতের না চিনাইতে। এখন মোর বুড়ো আর্ট করার পালা, এই যে দেখতেছি এহেন দে একখান টান দিমু, ওইসে খেলা দিয়ে নাহান। আর এই পেজ দিয়ে আন মুই একটা সুন্দর মতন টান দিমু। ও মা এদি এইটার চেয়ে বেশি উপরে উঠে গেছে। ওরে সোবান আল্লাহ, মোরে এক কেমন চেনাই, মুই নিজের দেখ নিজেই তো আস্তে আস্তে চাই। অ্যান্ড বুড়োটার সুন্দর মতন একটু ফিনিশিং দিমু, দেখেন দি কেমন লাগে। ভাই এই চেহারা যদি মোর কেউ দেখে সবাই আস্তে আস্তে চাইছে। ভাগ্যিস মোর ফ্যামিলির মোর বোনেরা কেউ মোর পাশে আসলে না। খালেদা আফারে পাইলে মুই একটু জিগিতাম যে আফা আমনের এই ভুরু কপালের ওড়ার বুদ্ধিটা কেরা দিলে, এত কিছু থাকতে কে আসল ভুরুটা ছাড়ছে এবার কপালের পেয়ে ভুরু দেওয়া লাগবে কন, এক কেমন ভাই কিছুরই একটা সৌন্দর্য আছে, সেই সৌন্দর্য যদি বিকৃত করেন হলে কিন্তু মোটেও ভালো চিনে না। আসলে যে আর বুড়ো না হ্যারেই ভালো চিনাইছে, সে খালেদা জিয়ারে যে একটু মানাইছে কিন্তু মোকও কিন্তু এইরকম ভুরু দিলে একটুও মানায় না। এখন সুন্দর মতন ভুরুটারে আরও একটু ফিনিশিং করমু আর নিজেরে নিজে দেখতে আসছি আর ভাবতে আসছি মোর ভুরুদেরকে যদি সত্যি কপালে এরকম উর্ফে থাকতে তাহলে মোরে কেমন লাগতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন খালেদার মতো লাগে কিনা।